Hello guys, welcome back to my channel Keya Style. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত আর গুড মর্নিং, শুভ সকাল। তোমাদের আজকের দিনটা খুব ভালো যাক আশা করি। আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আজকে ব্লগটা শুরুই হচ্ছে এখন বাজে হচ্ছে তোমার সাড়ে এগারোটা। তো তোমাদের তো বলেইছিলাম যে হচ্ছে আমার সকাল থেকে মোবাইলটা অনিমেষের কাছেই থাকে, ও কাজ করে, তো তার জন্য আমি ব্লগটা সকাল থেকে কন্টিনিউ করতে পারি না, তো এখন শুরু হয়েছে। তো আমার কাজকর্ম সব হয়েই গেছে বলতে গেলে, কারণ জানোই সকালে উঠে অনিমেষ যায় ডিউটিতে বেরিয়ে, তার জন্য আমাকে সকাল সকাল করতে লাগে রান্না বাড়ি যত আছে যাবতীয়। আর তার মধ্যে হচ্ছে ডুকু, দেখো ডুকু অনেক সারাদিনও ব্যস্তই থাকে, আর যখন তাকে ডুকু তার জন্য সকাল সকাল আমাকে সবকিছু করে যেতে হয়, কারণ হচ্ছে একা হাতেই সব করি, ধরা করার কেউই নেই বলতে গেলে, তার জন্য আমাকে যতটা সম্ভব সকালে করে নিতে লাগে। তারপরে যখন অনিমেষ চলে যায় ডুকুর সাথে আমাকে টাইমটা স্পেন্ড করতে লাগে। আর জানোই ওকে যদি মানে একটু ইগনোর করো তাহলে ও ও খুব রেগে যায়, বিরক্তি হয়ে যায়, ঠ্যান ঠ্যান করতে থাকে। তার জন্য কাজকর্ম করে ওর সাথে আমি খেলি, তোমরা তো দেখোই ভিডিওতে, ওর সাথে আমার টাইম স্পেন্ড করতে লাগে আর ভালোও লাগে ওর সাথে খেলতে। তো এখন খাচ্ছে ও হচ্ছে চকলেট, একটু আগে বিগার উঠছিল, পিসিমণি এসেছিল, পিসিমণির সাথে ঘরে যাবে তার জন্য বিগার উঠেছিল। তো এখন খাচ্ছে ও চকলেট, ব্যস্ত আছে আর টিভি দেখছে। সকালে রান্নাবান্না আজকে করে নিয়েছি। আর আজকে আমি সকালে স্নান করিনি, কারণ আজকে এখানে খুব বৃষ্টি পড়ছিল সকালবেলা, ট্যাঙ্কির জল ছিল খুবই ঠান্ডা, জানোই আমার ঠান্ডার দোষ, তার জন্য সকালে স্নান করিনি। আবার ঠান্ডা ঠান্ডা লেগে যাবে, বাচ্চা আছে, ঝামেলা, কে দেখবে কে রাখবে। তো এখন অনিমেষ এসেছিল, কি জানি একটা জিজ্ঞাসা করছিল, মনে নেই আমার, তোর সাথেই কথা বলছিলাম। এবার হচ্ছে আমি একটু কাজকর্ম করে নেব। আর আমার ভিডিওতে তোমরা অনেকে, আমার লাভলি ভিউয়ার্স, তোমরা অনেকে আমাকে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, এরকম ভালোবাসা আমাকে আমার ভিডিওতে আমার চ্যানেলে দিয়ে যাও, তাহলে আমি আরও মোটিভ হব, মোটিভেট হব, আর নতুন নতুন ভিডিও ছাড়তে আমি আরও আগ্রহ হব। আর যারা ভিডিও ক্রিয়েট করে না, তারা যদি এরকম সুন্দর সুন্দর কমেন্ট পায়, আনন্দ পায় নিজের থেকে যে হ্যাঁ ভালো একটা ভিডিও বানাচ্ছি, এরকমই সুন্দর সুন্দর কমেন্ট করে যেও আমাকে। তো মা নিয়ে এসেছিল অনেকগুলো পেয়ারা, অনেকদিন ধরে বলছিল যে তুমি কাসন্দি দিয়ে ভালো পেয়ারা মাখাও, তো পেয়ারা মাখিয়ে দাও। আমি মাখাচ্ছিলাম না, তা আজকে মনে হচ্ছিল আমারও ভালো লাগছিল খেতে, ইচ্ছে করছিল খেতে, তার জন্য ভাবলাম যে মাখিয়ে নিই। আর এখানে আসলেই না বুনু মা খুব হাসায়, কারণ ভিডিও করি ওরা লজ্জা পায় আর ওরা সামনে আসে না, আর আমাকে শুধু হাসাতে থাকে, তার জন্যই হাসছিলাম। তো ভাবছিলাম কোনগুলো কোনগুলো নেবো, পাকা পাকা যেগুলো আছে সেগুলো খেতেই বেশি ভালো লাগে পেয়ারা মাখা, তো ওগুলোই নিচ্ছি। আর বুনু আমাকে এখানে ভিডিও করে দিচ্ছে, আর অনেক এখানে কথা হচ্ছিল, দেখতেই পাচ্ছ কথা বলে যাচ্ছি অনবরত। আর মিউট করে দিয়েছি, কারণ হচ্ছে তোমার মা বলছিল এগুলো কথা আবার মিডিয়া সোশ্যাল মিডিয়ায় দিলে ওরা কি ভাববে আমরা এমন করে কথা বলি, এরকম ইয়ার্কি করি, তার জন্য এখানে বেশি কথা আমি দিইনি। তো এখানে আমি কেটে নিচ্ছি পেয়ারা, আর হ্যাঁ, ডুগ্গু আছে নিচে, মানে তোমার ওই ইসেতে খাটের ওপরে খেলছে, কার্টুন দেখছে আর খেলছে। আমি এখানে কেটে নিচ্ছি হচ্ছে পেয়ারা ভালো মতো করে, আর আমি এখানে সব মশলাপাতি নিয়ে এসেছি। আর যখন গাজলডোবায় আমি গেছিলাম তখন এরকমই পেয়ারা মাখা দিয়েছিল। এই পেয়ারাগুলো দেয় না গাজলডোবাতে, বড় বড় যে ধরনের হয় ওই পেয়ারাগুলো দিয়েছিল। ওগুলো আমি দেখেছিলাম কি করে মাখে, তা তো ওখান থেকে মানে কপি করে তারপরে আমি বাড়িতে একদিন মেখেছিলাম কাসন্দি এনে দোকান থেকে, তো খুব টেস্ট লেগেছিলো ওই পেয়ারাটা। কিন্তু মা বড় পেয়ারা আনেনি, ছোট পেয়ারা এনেছে। তো এই পেয়ারাগুলো তো টেস্ট লাগে না, কিন্তু পেয়ারা মাখা তো পেয়ারা মাখাই হয়, খেতে ভালো লাগে একটু ভালো মতো মশলা টশলা দিয়ে মাখলে। তো আমরা এখন এখানে গল্প করছি হচ্ছে আমার হচ্ছে তোমার মামা শ্বশুরের ছেলের বিয়ে, তো ডিসেম্বরে হয়তো হবে, ওই নিয়ে আলোচনা হচ্ছিল কে কি পরবো কে কি পরবো না। তো আমি বলছিলাম মা তুমি লেহেঙ্গা পরো, ওই নিয়ে হাসাহাসি হচ্ছিল। তো এখন হচ্ছে মাখাচ্ছি পেয়ারা মাখা।
না শুরু।
বৌমা গুন ঘুগনি।
তো দেখতেই পারলা ওদিকে হচ্ছে মা খাচ্ছে ঘুগনি, সকালে আমি ঘুগনি বানিয়েছিলাম আজকে। তো আমি এখন খাচ্ছি পেয়ারা মাখা, সবাই ওইদিকে খাচ্ছিল, ক্যামেরায় আসবে না বলেই দিয়েছিলাম আগে, ওরা শুধু আমাকে হাসানোর জন্য বসে থাকে। তো এখন মানে পেয়ারা টিয়ারা খেয়ে বা ঘরে চলে আসলাম। ঘরে ছিল অনেকগুলো বাসন, এই যে যেগুলো মেখেছিলাম পেয়ারার ওই বাসনপত্রগুলো মেজে নিলাম। তারপরে এসে গেছি ঘরে, ঘরটা পরিষ্কার করেছি। তো আজকের মিনি vlog এইটুকুই। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও আসছে নতুন একটা নতুন ধরনের ভিডিও আসবে কালকে, তো অপেক্ষায় থাকো, কালকে একটা নতুন ভিডিও আপলোড করছি।